প্রাধান্য দিয়ে সর্বাগ্রে রেখে তারা কাজ করে যাবেন আমরা মনে করি যে বাংলাদেশে বিগত সময়ে শেখ হাসিনা শুধুমাত্র বাংলাদেশের গণতন্ত্র নষ্ট করেনি গণতান্ত্রিক যে কালচারগুলো যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক হতে পারে এই সকল কালচারকে শেষ করে দিয়ে গিয়েছে আমরা মনে করি যে আগামীর বাংলাদেশের যে কাঙ্ক্ষিত অগ্রগতি আমরা যে প্রত্যাশা করি এই অগ্রগতির অন্যতম একটি অগ্রগতি হওয়া উচিত যে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমার যে কোনো একটি রাজনৈতিক দলের যে কোনো একটি বিষয় আমার ডিমত থাকতে পারে আমি তার পক্ষে বিপক্ষে আমার কঠোর সমালোচনাও থাকতে পারে কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যকার এই পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছাড়া আগামী বাংলাদেশে আমরা যে গণতান্ত্রিক উত্তরণের কথা বলি আমরা যে সংস্কারের মধ্য দিয়ে কাঙ্ক্ষিত বাংলাদেশের কথা বলি সেটি আসলে সম্ভব নয় তো সেটিকে সামনে রেখে আমরা মনে করি যে এই উদ্যোগটা শুধু কথাই নয় বরং কাজে আমাদেরই নিতে হবে সেই জায়গা থেকে আমরা আজকে বিএনপির এই প্রতিষ্ঠা প্রতিষ্ঠাবার্ষিকীতে শুভেচ্ছা জানাতে এসেছি আমরা মনে করি যে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যকার এই পারস্পরিক সম্পর্ক আমাদের চব্বিশের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক কালচার রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং ইনশাআল্লাহ আমরা একসাথে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশের যে সামনের দিকের যে যাত্রা সেই যাত্রায় সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা এগিয়ে যাব এ পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্থায়ী কমিটির সদস্য আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সারা জাতির কাছে আমরা এই মেসেজটা দিতে চাই যে উদ্দেশ্য নিয়ে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিজন করেছিলেন আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দলের প্রতিষ্ঠাতা সেই উদ্দেশ্য যেন সফল হয় উদ্দেশ্য ছিল একদলীয় বাকশাল পদ্ধতির বিলুপ্তির মাধ্যমে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করা সেটার চর্চার জন্য বাংলাদেশে বাংলাদেশি জাতীয়তাবাদী বাংলাদেশে জাতীয়তাবাদের যে ধারণা ঐতিহাসিক ধারণা তিনি নিয়ে এসেছিলেন সেই ধারণা সকল বাংলাদেশে এই ভূখণ্ডের মধ্যে বসবাসরত সকল জনগোষ্ঠীর সকল ভাষাভাষীর সকল জাতিগোষ্ঠীর সকল ধর্মাবর্ণের মানুষকে একত্রিত করেছিল এবং জাতিকে একটা ঐক্যবদ্ধ জাতিতে পরিণত করেছিল যার মধ্য দিয়ে পঞ্চম সংশোধনী সেই জাতীয় সংশোধন উনিশশো আশি সালে গৃহীত হয় এবং সেখানে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তনটা হয় বাংলাদেশের জাতীয়তাবাদকে আমরা ধারণ করি এবং বিচার বিভাগের স্বাধীনতাটা নিশ্চিত করা হয় গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা হয় তার পরবর্তীতে বাংলাদেশের এই যাত্রা গণতান্ত্রিক যাত্রা প্রায় সময় হুচট খেয়েছে উনিশশো একানব্বই সালে দেশ নেত্রী বেগম খেলাধুলিয়া সংসদীয় গণতন্ত্রে বাংলাদেশকে উত্তরণ ঘটালেন উনিশশো ছিয়ানব্বইতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করলেন এইভাবে যত সংস্কার হয়েছে বাংলাদেশের সংবিধানে এবং বাংলাদেশের রাজনীতিতে গণতান্ত্রিক সংস্কার হয়েছে সবকিছুই এই বিএনপির হাত ধরে হয়েছে বলে আমরা মনে করি এবং জাতি এটা প্রত্যক্ষ করেছে সুতরাং আজকে যে গণতান্ত্রিক যাত্রা জুলাই গণ অভ্যান পরবর্তী যে যাত্রা এই যাত্রার শহীদের প্রত্যাশা অনেক তার মধ্যে একটি প্রত্যাশা হলো যেন আমরা গণতান্ত্রিক সংস্কৃতির চর্চা করি লালন করি সেটারই আজকে দৃশ্যমান এই প্রক্রিয়া আমাদের বন্ধুগণ তরুণ বন্ধুগণ যারা জাতীয় নাগরিক পার্টি সৃষ্টি করেছে তারা আজকে প্রমাণ করলেন মাঠে আমরা যে যে রকমই তর্ক বিতর্ক বক্তৃতা দিই না কেন এই রাজনৈতিক সংস্কৃতি আমাদের মধ্যে চালু থাকতে হবে যে আমরা পরস্পর তর্ক করব বিতর্ক করব ভিন্ন মত পোষণ করব কিন্তু সৌহার্দ্যমূলক আলাপ আলোচনার ভিত্তিতে পারস্পরিক শ্রদ্ধা পারস্পরিক আলোচনা এটা চালু থাকবে এটাই রাজনৈতিক সংস্কৃতি এই বিশাল পরিবর্তন আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে এই গণতান্ত্রিক সংস্কৃতি আমরা চালু করার মধ্য দিয়ে বিগত দিনের অগণতান্ত্রিক অপসংস্কৃতিকে বিলুপ্ত করতে পারব আমরা ভালো রাজনৈতিক আদর্শ প্রতিষ্ঠার দিয়ে রাজনীতিকে বিলুপ্ত করতে পারব সংস্কৃতি যেন চর্চা থাকে ঐক্যটা যেন আমরা ধরে রাখি এবং এটাকে শক্তিতে পরিণত করে আমরা আগামী দিনে গণতান্ত্রিক উত্তরণ ঘটাবো এবং গণতান্ত্রিক যাত্রা এভাবে যেতে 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 বহুদিনের প্র্যাকটিসের মধ্যে দিয়ে এমন একটা অবস্থায় আমরা উন্নীত হব এই জাতীয় জীবনে সেই সময় গণতন্ত্রকে আর কেউ ব্যাহত করার প্রচেষ্টাই গ্রহণ করতে পারবে না সফল হবে না আমরা সাংবিধানিকভাবে গণতান্ত্রিকভাবে যে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে চাই সেটা এই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে হবে আমরা কেয়ারটেকার সরকারের পুনঃপ্রবর্তন স্বাধীন ইলেকশন কমিশন স্বাধীন বিচার বিভাগ এবং স্বাধীন গণমাধ্যম প্রতিষ্ঠার মধ্যে দিয়ে সেটা রক্ষা করতে পারবো এগুলাই রক্ষা কবচ হবে গণতন্ত্রের আমাদের গণতান্ত্রিক সংস্কৃতির জয় হোক আমরা যেন এই গণতান্ত্রিক সংস্কৃতিকে চালু রাখতে পারি চর্চা করতে পারি সকল রাজনৈতিক দলের প্রতি দেশবাসীর প্রতি আমাদের সেই উদার্ত আহ্বান থাকবে আমাদের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে একটি নাম হচ্ছে বিএনপি এবং তাদেরকে আমরা স্বাগত জানাতে এসেছি এই প্রতিষ্ঠা তাদের বার্ষিকীতে এবং আমরা যখন আলাপ করছিলাম তখন আমাদের আলাপের মধ্যে উঠে এসেছে গত সতেরো বছরে বিরোধী দলীয় নেতাকর্মীদের উপরে যে হামলা নির্যাতন নেমে এসেছিল আমলে এবং পরবর্তীতে আমরা যখন দেখেছি যে এই মামলাগুলো উইথড্র করা এবং এই মামলাগুলো নিয়ে এখনো তাদেরকে জেল জরিমানা পোহাতে হচ্ছে এবং তারা পারিবারিক ভাবে হয়রানির শিকার হচ্ছেন এবং এই যে জিনিসগুলো এই বিষয়গুলো নিয়ে আমাদের সকল রাজনৈতিক দলেরই একটি কনসার্ন রয়েছে এবং এই রাজনৈতিক দলের সকল রাজনৈতিক দলের পক্ষ থেকে এবং এই এনসিপির পক্ষ থেকেও আমরা মনে করি যে বিরোধী দলীয় যত নেতাকর্মী যারা হয়রানি অবিচার মামলা গুম খুনের শিকার হয়েছেন যারা ষড়যন্ত্রের শিকার হয়েছেন তাদেরকে তাদের জায়গা থেকে আমরা আমরা প্রত্যেকটি রাজনৈতিক দলের দায়িত্ব তাদেরকে সাহায্য সহযোগিতা করা এবং এই মামলাগুলোর জায়গা থেকে তাদেরকে মুক্ত করা এবং সেই সাথে আমরা মনে করি যে বিএনপি তাদের গণতান্ত্রিক চর্চায় এখানে তাদের শেষ নয় এবং তারা আরও সামনে এগিয়ে যাবে এবং সেই সাথে যারা ত্যাগী নেতা আছেন বিভিন্ন মহলে যারা ত্যাগী নেতা আছেন যারা মহানগরে আছেন বিভিন্ন জেলায় আছেন যারা এই পনেরো বছর যে জুলুম সহ্য করেছেন তাদেরকে উঠিয়ে আনার ব্যাপারে তরুণ নেতৃত্ব উঠিয়ে আনার ব্যাপারে বিএনপি তাদের অঙ্গীকার ব্যক্ত করেছে এবং আমরা মনে করি সেটার মধ্য দিয়ে গণতান্ত্রিক উত্তরণে আমরা একটি বড় একটি সিঁড়ি অতিক্রম করলাম তরুণদের রাজনীতির জায়গা থেকে এবং এই যারা দলের জন্য নিষ্ঠা এবং সততার জায়গা প্রমাণ প্রমাণ করবে তাদেরকেই যাদের রাজনৈতিক দলগুলোতে প্রায়োরিটি দেওয়া হয় সেই জায়গা থেকে আমরা চক সচেষ্ট থাকব এবং সেই সাথে রাজনৈতিক দলের যে সৌহার্দ্যপূর্ণ সমাবেশ সৌহার্দ্যপূর্ণ যে আচরণ সেগুলো আমরা যাতে নিশ্চিত করতে পারি এবং বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে আগের মতো অস্ত্র এবং টাকার চেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে আমাদের দলগুলোর ম্যানিফেস্টো এবং ব্যক্তিগত যে আন্তরিকতা মানুষের প্রতি কমিটমেন্ট এই আশাবাদ আমাদের মধ্যে ব্যক্ত হয়েছে এবং এই এছাড়াও বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে ঐক্যমত্য কমিশনের যে গুরুত্ব এটা আমরা দুটি দলই অনুধাবন করেছি এবং এই বিষয়কও আলাপ হয়েছে আপনাদের আমরা মনে করি যে এই রাজনৈতিক দলগুলো একসাথে বসে আরও ঐক্যমত্য কমিশন সহ আরও নানান রাজনৈতিক বিষয়ে বাইলেটারাল যে কনভারসেশনগুলো সেগুলো চালু রাখবে এবং এরকম একটা আশার মধ্য দিয়ে আমরা যেই এছাড়াও একটু বলতে চাই যে গত দুদিন ধরে আমরা যা দেখতে পাচ্ছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার যে চেষ্টা সেটাকে আমাদের সকল রাজনৈতিক দলের জায়গা থেকে রুখে দেওয়ার চেষ্টা থাকতে হবে এবং আমরা এই বিষয়ে আলাপও করেছি এবং সেই সাথে এও বলতে হবে যে আদালতকে ব্যবহার করে কখনোই যেন সর্বোচ্চ আদালতকে ব্যবহার করে বাংলাদেশের রাজনীতিতে প্রভাব খাটানোর যে ষড়যন্ত্র এটা কখনোই কোনো রাজনৈতিক দল মেনে নেবে না এখনও মেনে নিচ্ছে না সামনেও যেন এই পরিস্থিতি তৈরি না হয় এবং সেই সাথে বাকিবি চট্টগ্রাম